আয় কামলা, এদিকে আয়।
আরে মনি, কেমন আছিস তুই? কতদিন পরে দেখা, হ্যাঁ?
আরে ছোট লোকের বাচ্চা, তুই আমার নাম ধরে ডাকছিস কেন? হ্যাঁ, তোর এত বড় সাহস তুই আমার নাম ধরে ডাকিস? আর এখানে কৃষি অফিসটা কোন দিকে বলতো?
আরে মনি, তুমি আমার চিনতে পারো নাই? আমি সৈকত, আমরা একসাথে পড়াশোনা করতাম।
এই তুই সৈকত হোস আর যেই হোস না কেন, সেটা জেনে তো আমার কোনো দরকার নেই। তুই হলি সামান্য একজন চাষা, একসাথে পড়াশোনা করেছি ঠিকই, কিন্তু তোর লেভেল আর আমার লেভেলটা এখন সেম জায়গায় নেই। সো আমার সঙ্গে এত কথা না বাড়িয়ে বল কৃষি অফিসটা কোন দিকে?
কৃষি অফিস তো আছে। কৃষি অফিসে কার সাথে কাজ? কৃষি অফিসারের সাথে কোনো কাজ আছে?
হ্যাঁ, আমার কৃষি অফিসারের সাথেই একটা বড় প্রজেক্ট নিয়ে কাজ আছে, 50 লাখ টাকার প্রজেক্ট। তোর সঙ্গে এখানে বসে না ফালতু কথা বলার মতো সময় আমার কাছে নেই। যদি বলিস তো বল কৃষি অফিসটা কোন দিকে।
ও, 50 লাখ টাকার প্রজেক্ট তোমাদের কাছে? আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারছি। আচ্ছা, প্রজেক্টের ব্যাপারে পুরোপুরি একটু খুলে বলতে পারো আমারে?
এই, তোকে বলে কি হবে রে? আর তুই কি কৃষি অফিসারের পিয়ন? চামচামি করে 10 টাকা নিবি? আর মনি বুঝি না, রাস্তাঘাটে কিসব মূর্খদের সাথে তুই কথা বলিস, তুই তাকারি করে কথা বলে।
আচ্ছা, আপনাদের সাথে কথা কওয়া আমার ভুল হয়ে গেছে। আমি যে কাজ করছিলাম ওইটাই ভালো ছিল। ভাবিলাম স্কুল বন্ধু, বহুদিন পর দেখা হলো, একটু কথা কই। কিন্তু ও যে এতটা অহংকারী হয়ে গেছে আর জেদি হয়ে গেছে, এটা যদি জানতাম তাহলে আমি কথা করতে আসতাম না।
শোন, যার কাছে টাকা থাকে সে একটু অহংকারী হয়েই যায়। তোর কাছে টাকা নেই তাই তোর মধ্যে কোনো অহংকার নেই, আমার কাছে টাকা আছে তাই আমার মধ্যে অহংকার আছে। এত কথা আমি তোর সাথে বাড়াতে চাচ্ছি না। কৃষি অফিসটা কোন দিকে আল্লাহর রাস্তে আমাকে সেটা বলে উদ্ধার কর।
আমি যদি জানতাম যে আপনারা এমন ব্যবহার করবেন, তাহলে আপনার সাথে এসে এভাবে কথা কতাম না। আচ্ছা, কৃষি অফিস ওই পাশে আছে, আপনি যান, যে কথাবার্তা করতে যান।
আচ্ছা ভাইয়া, বা তোমার কি এখানে কাজটা শেষ হয়েছে? একটু কৃষি অফিসে যেতে হবে, একটা ইমার্জেন্সি মিটিং আছে।
এই, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আপনি কাকে ডাকছেন? একটা কামলাকে মিটিং করার জন্য ডাকতেছেন?
আরে আপনি তো আজীব মানুষ। আরে কাকে কি বলছেন? না জেনে শুনে মানুষের সম্বন্ধে কথা বলা কি আপনাদের কালচার? আপনি ওনাকে চেনেন? উনি কে? আপনি মনে হয় এলাকায় নতুন এসেছেন, তাই না? তার জন্য ওনাকে না জেনে শুনে কথা বলছেন। আরে উনি হলো আমার বড় ভাই, এই এলাকার কৃষি অফিসার।
কি? উনি কৃষি অফিসার? মানে আমাদের প্রজেক্টটা ওনার সাথে হওয়ার কথা ছিল।
আরে ভাই বলো তো, ওনারা কারা তোমার সাথে আজে বাজে ব্যবহার করছে? আর কোথা থেকে আসছে এরা? আমাকে একটু বলো তো ব্যাপারটা, আমি তো কিছুই বুঝতেছি না।
আমি তোকে বুঝিয়ে বলছি, শোন। যাদের সাথে এই প্রজেক্টের মিটিং হওয়ার কথা ছিল এনারাই তারা। আর এই যে মানুষটাকে দেখতে পাচ্ছিস, এ হচ্ছে আমার ছোটবেলার বন্ধু, একসাথে পড়াশোনা করতাম। কিন্তু ও যে এত বড় অহংকারী হয়ে গেছে এটা জানতাম না। আরে আমি কাজ করছিলাম, এদিকে প্রজেক্টের দেখাশোনা করছিলাম, হঠাৎ করে এসে আমাকে কামলা বলে উল্টা পাল্টা কথা বললো, গালি দিল, আমার পোশাক আশাক দেখে আমাকে মূর্খ টুর্খ বলে যা না তাই বললো। পরবর্তীতে আমি তাদের সাথে একটু ভালো ব্যবহার করতে গেলেও আমার সাথে খারাপ আচরণ করলো। এই তো, এই আর কি।
সৈকত, তুমি কৃষি অফিসার?
জি, আমি কৃষি officer.
I'm really sorry, আসলে আমি না বুঝতে পারিনি। তোমার ড্রেস আপ, তোমার চলাফেরা, কথা, কোনো কিছুর সঙ্গে না অফিসার অফিসার ভাবটা নেই। আর ক্ষেতের মধ্যে কাজ করছিলে তো আমি মনে করেছি তুমি হয়তো বা কামলা দিয়েই খাবে। I am really sorry, আমি আসলে বুঝতে পারিনি।
আচ্ছা, তুমি আমার কাছে ক্ষমা কেন চাচ্ছ? ক্ষমা চাওয়ার তো কিছু হয়নি, কারণ তুমি যেটা করেছো সেটা ইচ্ছাকৃত ভাবে করেছো। মানুষ ক্ষমা চায় ভুল করলে, তুমি কোনো ভুল করোনি। তুমি আমার পোশাক আশাক দেখে বিচার করে নিয়েছো আমি একজন কামলা মূর্খ, আমি চাষি। দেখো, আমরা গ্রামে থাকি, গ্রামের পরিবেশে বড় হয়েছি, সবসময় স্যুট বুট পরে থাকতে ভালো লাগে না। তোমার সাথে আমার মিটিং ছিল বিকাল 3টায়, এখন বাজে 2টা। আমি 1 ঘন্টার ভেতরে ফ্রেশ হয়ে অফিসে চলে যেতাম। তখন তোমার সাথে পরিচয় হলে নিশ্চয়ই এতটা খারাপ আচরণ হতো না। যাক, ভালো হয়েছে। তোমার সাথে যদি এখন না দেখা হতো তাহলে নিশ্চয়ই আমি বুঝতে পারতাম না যে তোমার মনের ভিতরে কতটা অহংকার লুকিয়ে আছে। ছি, আমার ভাবতেও অবাক লাগছে যে তোমার মতো মানুষের সাথে আমি পড়াশোনা করেছি। আরে এত অহংকার কিসের? টাকার অহংকার দেখাচ্ছ? শোনো, তোমাকে একটা কথা বলি, টাকা পয়সা বেশি দিনের নয়, ভালো ব্যবহারে মানুষ মনে রাখে। টাকা আজ আছে কাল নেই। শোনো, টাকা পয়সা কিন্তু ফকিরেও ইনকাম করে। তুমি একটা কথা বলেছিলে না, প্রজেক্টটা 50 লাখ টাকা? আরে এরকম 50 লাখ টাকা প্রতিদিনের প্রজেক্টটা আমি সাইন করি, আর তুমি তো জাস্ট আমার একটা ক্লায়েন্ট।
আমি ভেবেছিলাম তোমার প্রজেক্টটা আমি অ্যাকসেপ্ট করে নেব, বাট সরি টু সে, তোমার প্রজেক্ট অ্যাকসেপ্ট করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। কারণ যে মানুষটা মানুষকে সম্মান করতে জানে না, তার প্রজেক্ট আমি অ্যাকসেপ্ট করতে পারবো না। ছোট ফাইলটা দে তো। এই ফাইলটা তো জমা দিয়েছিলেন, তাই না? নিন, আপনাদের প্রজেক্ট আপনার কাছেই রাখুন। এই প্রজেক্টে আমার সাইন করার কোনো প্রয়োজন নেই। আর এই প্রজেক্টটা আমি ক্যান্সেল করলাম।
প্লিজ একটু বোঝার চেষ্টা করুন, এই প্রজেক্টটা আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি প্লিজ এই প্রজেক্টটা ক্যান্সেল করবেন না, আমি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি।
এই প্রজেক্টটা আপনার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট হতে পারে, কিন্তু আমার কাছে ইম্পর্টেন্ট আমার সম্মান। তাই আমার সম্মান বিক্রি করে আমি আপনার প্রজেক্ট অ্যাকসেপ্ট করতে পারবো না। আর আপনি আমার কাছে এই বিষয়টা নিয়ে দ্বিতীয়বার কোনো রিকোয়েস্ট করবেন না, কথাটা মাথায় রাখবেন। ছোট, চল। এই নাও ডিভোর্স পেপার, সাইন করে দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
আমার মাথা খারাপ হয়নি, আমার ডিভোর্স লাগবে, ডিভোর্স পেপারে সাইন করো।
বলা নেই কওয়া নেই, কিছুই হলো না, তুমি হুট করে এসে আমাকে ডিভোর্স পেপার ধরিয়ে দিয়ে বলছো আমাকে সাইন করে দিতে। আমি সাইন করব কেন?
তুমি হয়তো চাকরি ছাড়বে, না হলে আমাকে ডিভোর্স দিবে, সিদ্ধান্ত তোমার।
সৈকত, তুমি সব কি বলছো? চাকরির সাথে তোমার তোমার কম্পেয়ার কেন করছো? চাকরি চাকরির জায়গায় আছে, তুমি তোমার জায়গায় আছো, দুটোই আমার কাছে ইম্পর্টেন্ট। আমি না তোমাকে ছাড়তে পারবো, না চাকরি ছাড়তে পারবো।
এই চাকরি চাকরি করে তুমি আমার জীবনটা নষ্ট করে দিচ্ছ। তোমার এই চাকরির কারণে আমার বাসায় গিয়ে নিজে রান্না করে খেতে হয়। আমিও তো মানুষ, তাই না? আমিও তো চাই আমার বউ আমাকে একটু সময় দিক। কই, তুমি তো আমাকে সময় দাও না। শোনো, হয় চাকরি নিয়ে থাকবে, না হলে আমাকে নিয়ে থাকবে। তুমি বাড়ির বউ, তুমি থাকবে বাড়িতে, তুমি কেন চাকরি করতে যাবে? আমি তোমাকে আগেও বলেছি তোমার চাকরি করার কোনো প্রয়োজন নেই। হয় তুমি চাকরি ছাড়ো, আর তা না হলে আমাকে ডিভোর্স দাও।
তুমি কি চাচ্ছ চাকরি ছেড়ে দিয়ে বাসায় বসে আমি তোমার সেবা যত্ন করি? আমার দ্বারা এটা সম্ভব না, আমি এটা পারবো না। তুমি কয় টাকা ইনকাম করো? হ্যাঁ, তোমার ইনকামের টাকায় সংসার চলে? চলে না, যার কারণে বাধ্য হয়ে আমারও চাকরি করতে হয়। আর আমি যে চাকরি করি এর জন্য সংসারটা সুন্দর মতো চলে, কিন্তু তোমার সহ্য হচ্ছে না। তুমি এখন কি চাচ্ছ আমি চাকরিটা ছেড়ে দিই, ছেড়ে দিয়ে বাসায় বসে বসে সারাক্ষণ তোমার টেক কেয়ার করি? আমি পারবো না। শোনো, আমি একটা স্বাধীন চেতা মেয়ে। ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল আমি চাকরি করব, নিজের স্বাধীনতায় চলাফেরা করব। সেই স্বাধীনতায় যদি কেউ হস্তক্ষেপ করে সেটা আমি পছন্দ করি না।
ঠিক আছে, তাহলে যেহেতু তুমি চাকরি ছাড়তেই পারবে না, সাইন করো, ডিভোর্স লেটারে সাইন করো।
ওকে ফাইন, তুমি যেহেতু ডিভোর্স চাচ্ছ আমি দিয়ে দিচ্ছি, কারণ তোমার থেকে আমার ক্যারিয়ার আমার কাছে বেশি ইম্পর্টেন্ট।
আরে মা, তোমাকে ডিভোর্স পেপারে সাইন করে দিতে বলছি আর তুমি ডিভোর্স পেপারে সাইন করে দিচ্ছ। একটাবার চিন্তা করলে না ডিভোর্সের পরে তোমার লাইফের কি হবে, আমার লাইফের কি হবে? তোমার কাছে কি ভালোবাসার কোনো মূল্য নেই? টাকাই তোমার কাছে সব?
হ্যাঁ, আমার কাছে টাকাটাই সব, কারণ টাকা ছাড়া বর্তমান কিচ্ছু মেলে না। তোমার এই ভালোবাসা দিয়ে না আমার সারা জীবনটা কাটবে না, আমার সারা জীবনে প্রচুর টাকা লাগবে। আর কি জানি বললে, আমার লাইফের কি হবে, তোমার লাইফের কি হবে। তোমার লাইফের কি হবে সেটা আমি জানি না, কিন্তু আমার লাইফের কি হবে সেটা আমি খুব ভালো করেই জানি। এই যে দেখতে পাচ্ছ তুর্য, ও আমাকে অনেক আগে থেকেই পছন্দ করে, আমাকে বারবার বলতো এটা ওটা, কিন্তু আমি ওর কথা শুনিনি। কিন্তু আজকে যখন তুমি আমাকে বললে ডিভোর্সের কথা, ঠিক আছে, আমি আমার ক্যারিয়ার আমার লাইফ দুটোই বেছে নিলাম, তোমাকে ডিভোর্স দিয়ে দিলাম।
হ্যাঁ মনি, তুমি এতদিনে একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছো। আসলে ও তোমার জন্য পারফেক্ট চয়েস না, আমি তোমার জন্য পারফেক্ট চয়েস। তুমি সারাদিন অফিসে অক্লান্ত পরিশ্রম করো আর বাসায় ফিরে ওর সেবা যত্ন করতে হবে। আচ্ছা তুমি ও সমস্ত বাদ দাও তো, এসব বাদ দিয়ে তুমি ওকে ডিভোর্সটা দিয়েই দাও, আমি তোমাকে বিয়ে করবো।
ঠিক বলেছ। ভেবেছিলাম ঘষে মেজে সংসারটা অন্তত করি, কিন্তু ও আসলে সেটা যোগ্যই না। খুব ডিভোর্স ডিভোর্স করে লাফাচ্ছিলে না? চলো। এই খাবার দে না, খাবার দে না, আমার ক্ষুধা লাগছে, আমার ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি খাবার দে, তাড়াতাড়ি দে।
এই পাগল, এই যাও দূরে যাও।
খাবার দে, ক্ষুধা লাগছে, মার মার মার। সহ্য তো।
সৈকত, সৈকত দেখো না, এই পাগল ছাগল এসে আমাকে ডিস্টার্ব করছে।
খাবার দে, খাবার দে না, মার খাবার দে।
কি হয়েছে?
আরে দেখো না, কোথা থেকে পাগল ছাগল এসে আমাকে ডিস্টার্ব করছে।
মনি, মনি তুমি, তোমার এই অবস্থা কেন?
আমি এখন পাপের ফল ভোগ করতেছি। সারা জীবন টাকার পিছনে ছুটছি, ভালোবাসার কোনো মূল্য দেইনি। তোমার ভালোবাসা আমি বুঝি নাই। টাকার পিছনে ছুটতে ছুটতে যে ছেলের আমি পছন্দ করতাম ও আমাকে বিয়ে করে নাই, আমাকে ছেড়ে দিচ্ছে। আর পাপের ফলস্বরূপ আমার পেটে যেটা এটা এটা দিয়ে দিচ্ছে। আমি অনেক অনেক বড় ভুল করছি সৈকত, আমাকে তুমি মাফ করে দাও।
ক্ষমা চাচ্ছ তুমি আমার কাছে? এই শেষ পরিস্থিতিতে এসে তুমি আমার কাছে ক্ষমা চাচ্ছ কেন? তোমার পাপের ফল আমার ঘাড়ে দেওয়ার জন্য? সরি, তোমাকে ক্ষমা করা কোনোভাবেই সম্ভব না। কেন জানো? কারণ যে মানুষটাকে আমি ভালোবেসে আঁকড়ে ধরে রাখতে চেয়েছিলাম, শেষ পর্যায়ে এসে তোমাকে ডিভোর্সের কথা কেন বলেছিলাম জানো? যাতে তুমি চাকরিটা ছেড়ে দাও। আমি তোমাকে আগেই বলেছিলাম তুমি চাকরিটা ছাড়ো, সংসার করো, কিন্তু না, তুমি সংসার করতে চাওনি, তুমি চাকরি করতে চেয়েছিলে। চাকরিটাই তোমার কাছে বড় ছিল, তাই আমার কোনো দামই তোমার কাছে ছিল না। আজকে সেই চাকরি তোমাকে ধ্বংস করে দিল। এর জন্যই বলে, সংসারে যদি মেয়ে মানুষ চাকরি করে না, তাহলে সেই সংসার সংসার থাকে না, সেটা ধ্বংস হয়ে যায়। যাই হোক, সরি, তোমাকে ক্ষমা করা কোনোভাবেই সম্ভব না।
সৈকত, আমি না, আমি আমি ভুল করছি, আমি বুঝছি তো আমি ভুল করছি। তুমি তুমি আমার মেনে নিবা, আমার সাথে সংসার করবা?
কি বললে তুমি? তোমার সাথে সংসার করব আমি? শোনো একটা কথা বলি, যা হয় না নয়তে তা হবে না নব্বইতে। আর তোমার সাথে সংসার করার প্রশ্নই আসে না, কারণ আমি বিবাহিত। এই যে দেখছো, ওকে আমি বিয়ে করেছি। তাই তোমাকে বিয়ে করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। তুমি তো টাকাকে ভালোবাসতে, তাই না? জাস্ট ওয়েট, যা কিছু করেছিলে টাকার জন্য করেছিলে। এই নাও, এখানে 1 লক্ষ টাকা আছে, নাও। এই টাকাটা দিয়ে নিজের জীবনটাকে বদলে নিও। তুমি তো ভালোবাসা খোঁজনি, খুঁজেছিলে টাকা। আমার মনে হয় না 1 লাখ টাকার বেশি তোমার জীবনটাকে পরিবর্তন করতে দরকার হবে। হলো, চলো।
বৌমা দাঁড়াও দাঁড়াও, ওটা আমাদের পাশের বাসার আলিফ না?
হ্যাঁ, ওইরকমই তো মনে হচ্ছে।
কিন্তু ও গাড়ি ঠেলতেছে কেন?
মাই গড, কোনো গাড়ির মেকানিক না তো?
কি জানি। ও ওই যে ওর বউ, চলো যাই। কেমন আছো সুমাইয়া?
ভালো আছি, আপনারা কেমন আছেন? আসসালামু আলাইকুম।
দেখে কি মনে হচ্ছে না যে আমরা কেমন আছি? খুব ভালো আছি। ইনফ্যাক্ট আমরা তো বড় লোক, আর বড় লোকরা সবসময় ভালোই থাকে। আমরা দামি দামি গাড়িতে, এসি ওয়ালা গাড়িতে চলাফেরা করি, অন্তত গাড়ি তো ঠেলি না।
না মানে আসলে হয়েছে কি, গাড়িটা
থাক, তোমাকে আর সাফাই গাইতে হবে না। আমরা নিজের চোখেই তো দেখলাম যে আলিফ গাড়ি ঠেলতেছে। কত করে আলিফের মাকে বললাম যে একটা ভালো ঘরের বড়লোক মেয়ের সাথে বিয়ে দেন ছেলেকে, তাহলে অনেক টাকা যৌতুক পাবেন, তাহলে আপনাদের দুঃখ দুর্দশা আর থাকবে না। তা না করে তোমার মতো একটা মেয়ের সাথে তার ছেলেকে বিয়ে দিল, আর দেখো এখন রাস্তায় গাড়ি ঠেলে।
আন্টি আপনাদের মনে হয় কোথাও ভুল হচ্ছে। আলিফের ফ্যামিলি আর আমাদের ফ্যামিলি যৌতুকের বিরুদ্ধে, যৌতুক একদমই পছন্দ করে না। আর তাছাড়া এই সমস্ত অনৈতিক কাজ না করাই ভালো।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, এখন আর কি বলবা, এগুলো বললেই তো ধামা চাপা দিবা। আর দেখো আমার বৌমাকে কত সুন্দর স্মার্ট, আর কত বড় লোক ঘরের মেয়ে, আর কত টাকা যৌতুক পেয়েছে। আমার ছেলেকে বড় একটা বিজনেসও দাঁড় করিয়ে দিয়েছে। আর আজকে আমরা সেই বিজনেসের ডিল করতে আসছি নূর গ্রুপ অফ কোম্পানির সাথে, আর ওনার জন্যই আমরা এখানে ওয়েট করতেছি, ওনাকে রিসিভ করেই তারপরে আমরা যাব।
রিসিভ করতে হবে না, কারণ নূর এখানে আসলে আর আপনাদের বাড়ি পর্যন্ত যাবে না।
মা, স্যার আসার তো সময় হয়ে গেল, স্যারকে রিসিভ করে আবার বাসায় যেতে হবে। আর আমাদের জন্য এই ডিলটা খুব ইম্পর্টেন্ট।
তাহলে হয়তো আর ডিলটা ফাইনাল হলো না।
মানে?
সুমাইয়া চলো। স্যার আপনি আসছেন, চলুন বাসায় চলুন।
আলিফ, তোমার এই প্রতিবেশীরা এতক্ষণ যাবত আমাকে অনেক অপমান করছে, অনেক উল্টাপাল্টা কথা বলছে। তোমাকে গাড়ি ঠেলতে দেখে আমাকে বলছে যে আমার মতো একটা মেয়েকে তুমি কেন বিয়ে করছো, তোমার বাবা মা আমার সাথে তোমাকে বিয়ে দিয়ে অনেক বড় ভুল করছে, তোমাকে যদি বড়লোক ফ্যামিলিতে বিয়ে দিত তুমি অনেক টাকা যৌতুক পেতে। আজকে তুমি আমার মতো একটা গরিবকে বিয়ে করছো বলে কোনো যৌতুক পাওনি, আর তোমার আজকে অনেক খারাপ অবস্থা। কিন্তু তারা হয়তো বা জানে না, তারা যে নূর গ্রুপ অফ কোম্পানির কথা বলতেছে তার মালিক তুমি।
আন্টি, আমি এই ডিলটা করতে কেন রাজি হয়েছিলাম জানেন? কারণ আমি ভাবছিলাম যে আপনারা আমার প্রতিবেশী, আমার প্রতিবেশী মানে তো আমার নিজের পরিবার। আপনারা যে এখনো পর্যন্ত চেঞ্জ হন নাই, মানে আপনাদের মাইন্ড যে এখনো চেঞ্জ হয় নাই, এটা আমি জানতাম না। অনেক আগে থেকেই জানতাম যে আপনারা মানুষকে ছোট করে দেখেন, মানুষকে ছোট করে দেখা হচ্ছে আপনাদের স্বভাব। কিন্তু ভেবেছিলাম হয়তো আপনাদের এই স্বভাবটা পরিবর্তন হয়ে গেছে, কিন্তু না, এখনো পর্যন্ত সেই স্বভাবটা রয়েই গেছে। নূর গ্রুপ অফ কোম্পানির একমাত্র মালিক আমি, আর এটা আমার ওয়াইফ। আর আপনারা কি যেন বলছেন যৌতুক নেওয়ার কথা। শোনেন, একটা কথা সবসময় মনে রাখবেন, যৌতুক নেওয়া বা যৌতুক দেওয়া দুইটাই কিন্তু সমান অপরাধ, আইনত দণ্ডনীয় অপরাধ যেটা আপনারা করে ফেলছেন। আপনার ছেলেকে আমি যথেষ্ট পরিশ্রমী ভাবছিলাম, ভাবছিলাম সে অনেক পরিশ্রম করে আজকে এরকম একটা অবস্থানে আসছে। কিন্তু আমি যদি এটা জানতাম যে আপনার ছেলে এত টাকা যৌতুক নিয়ে তারপরে এরকম একটা অবস্থানে আসছে, তাহলে তার সাথে ডিলটা ফাইনাল করার কথা আমি একদমই চিন্তা করতাম না। যাই হোক, আপনারা যেহেতু আমার বউকে এইভাবে অপমান করতে পারছেন, সেহেতু এইখানে আমার আর কোনো কথাই বলার থাকে না। আমার ওয়াইফ যেহেতু বলছে এই ডিলটা ফাইনাল করা যাবে না, that means এই ডিলটা ফাইনাল করা যাবে না। সুমাইয়া চলো। আর হ্যাঁ, মানুষকে সম্মান করতে শিখুন, মানুষের কাজকে সম্মান করতে শিখুন। মানুষের কাজ দেখে মানুষকে জাজ করতে নয়, মানুষের ব্যবহার দেখে মানুষকে জাজ করা উচিত। চলো।